Hello guys, welcome back to my new blog. আর আজকের ব্লগে দেখাবো আমাদের এখানকার মাঠের কিছুটা নাজারা তোমাদের সাথে। তো এখানে ঢুকতেই চলে এসেছে আলু গাছ, পেঁয়াজ গাছ, পেঁয়াজ কলি, এটা থেকে পেঁয়াজ কলি ছেঁড়া হয়। তো তোমাদের সাথে আজকে একটু শেয়ার করছি, খুব বড় মাঠ।
আগে আমরা দুটো বসতে পারবো, দম আটকায় যেত।
দম আটকায় যেতে হবে, কিন্তু এখন তার পারবো না, এখন অনেক মোটা। আগে তিনজনে ঢুকে করতাম, আর এখন
মামিক আসতো, আমি আসতাম।
আহারে, এইখানে আরো বেশি লাফালাফি যারা পারতো না।
তো দাদা এসেছিল এখানে চান করতে, আমার বর ভাই।
তো তারপরে এখানে ধান লাগিয়েছে, এটা হচ্ছে ধান গাছ, আর দেখতে খুব খুব সুন্দর লাগছিল। তো আমরা ঘোরাঘুরি করছিলাম। আর এখানেও চলে এসেছে এই যে হচ্ছে কুমড়ো গাছ। আর কুমড়ো শাকটা দেখে এত সুন্দর খেতে ইচ্ছা করছিল, আর কত ফুল হয়েছিল। ভাবলাম যে একটু ফুলটা ছিঁড়ে নিয়ে যাই, কিন্তু না, ভাবলাম যে যদি কেউ কিছু বলে। আর এটা হচ্ছে গাজর গাছ, গাজর হয়েছে, মানে ঢুকে পড়ি গাজর দেখলাম, পেঁপে গাছ, মানে কত সুন্দর এক একটা। আর তারপরে একটা বাগানেই শুধু সর্ষে ফুল এত সুন্দর ছিল, আর সবগুলোতে বড় বড় সর্ষে হয়ে গেছিলো অলরেডি। আমরা এসেছি অনেক লাস্টে এবার, তো তাও পেয়েছি। আর এই যে যেটা হচ্ছে সব থেকে সুন্দর ধনিয়া পাতা আর তার ফুল। আর এটা হচ্ছে বাঁধাকপি গাছ। আর
গাইজ, এত হচ্ছে লাউ গাছ, তো এতে লাউ হচ্ছে।
এখানে ওইখানে হয়েছিল সেটা দেখা। এই একটা হচ্ছে।
বাবা, হাত দিয়ে মানা মনে হচ্ছে, জানি না, তলায় তলায় মনে হচ্ছে, ওই যে নিচে হয়েছে। একটু উকি দেখি, উকি মেরে ওই দেখো জোড়া লাউ, শুধু লাউ আর লাউ, ওই পচে পচে পড়ে যাচ্ছে।
এই হচ্ছে লাউ গেছে কেন? লাউ লাউ।
পাশে আর একটা জমি ছিল, সেখানেও কুমড়ো খাতটা রয়েছে, খুব সুন্দর। আর এখানে এত বড় বড় কুমড়ো হয়েছে, এই যে কুমড়ো ধরেছে। আর এদিকে একটু আগিয়ে পর দেখতে পেলাম যে পুরো কুমড়োতে ভরে আছে। প্রথমে তো ভাবলাম কুমড়ো নেই, অল্প হয়েছে। তো এখানে দেখলাম এই যে একটা কুমড়ো, তারপরে এদিকে তো জোড়া জোড়ায় কুমড়ো ছিল, এত সুন্দর ছিল দেখে মনে হচ্ছিল ছিঁড়ে নিয়ে যাই এখনই। তো ছিঁড়ে নিয়ে যেতে ইচ্ছা করছিল, খুব সুন্দর। তো চলে আসলাম। তারপরে আবার লাল শাক গাছ, এখানে লাল শাকটা মানে লাল শাক গাছটা অনেক দিন পরে আমাদের এখানে মাঠে লাগানো হয়েছে, দেখেছি আপাতত আমরা। এর আগে অনেক আমরা যখন ছোট ছিলাম তখন লাল শাক গাছ দেখেছিলাম এই মাঠে, তার আগে তো মানে এখন অনেক দিনই দেখি না, অনেক বছর। তো তারপরে এই যে লাল শাকগুলো দেখে মনে হচ্ছে তুলে নিয়ে সোজা রান্না বসিয়ে দিই কড়াইতে, হ্যাঁ, মানে এত সুন্দর লাগছিল দেখে পর। তো এই দেখো এগুলো তো সব সর্ষে হয়ে গেছে। আর এ পাশেরটা লাল শাক গাছ, এইটা সামনে এটা হচ্ছে বিট গাছ। তো এর আগে গাজর গাছ দেখিয়েছি, বিট গাছ হয়েছে। তো দেখতে খুবই সুন্দর লাগছিল, পুরো মাঠ ভরা সবজি আর সবজি। তো এই যে আমার ফ্রেন্ড আর দিদি দুজনে মিলে ফটো সেলফি তুলছিল।